দুরন্ত টিভির খবরের জেরে নড়ে চড়ে বসল কৃষ্ণপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় এর এসএমসি কমিটি। গত কয়েকদিন পূর্বে শিক্ষক নিগ্রহের ঘটনা নিয়ে বিস্তারিতভাবে দুরন্ত টিভিতে সংবাদ প্রকাশিত হয়। এরপরই মন্ত্রীর পৌরোহিত্যে জরুরি বৈঠক হয় সোমবার। কৃষ্ণপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে যে কলঙ্কজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে স্কুলের মধ্যে এসএমসি ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা নিয়ে বৈঠক হয় সোমবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন দীপা দেব সহ বিদ্যালয় পরিদর্শক সহ এসএমসি কমিটি। পূর্বের ঘটে যাওয়া কোনো এক ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয়ের চুক্তিবদ্ধ শিক্ষককে যেভাবে জুতো ঝাঁটাপেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা, তার ভিডিও প্রকাশ পাওয়ার পর থেকে নড়ে চড়ে বসে এসএমসি কমিটি। তিন দিন কেটে গেলেও বিদ্যালয় চত্বরে অনাধিকার প্রবেশ করে বহিরাগতদের আক্রমণ ভাঙচুর করার অপরাধে কারোর বিরুদ্ধে মামলা করেননি স্কুলের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা। ক্যামেরার সামনে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা ওই শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো, ঝাঁটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের ওপর প্রহার করলেও কারোর বিরুদ্ধে অভিযোগ জানাননি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এসএমসি কমিটির সহ তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার দুদিন পর শিক্ষক নিগ্রহের বিস্তারিত তথ্য দুরন্ত টিভিতে প্রকাশ পায়। বারো থেকে চোদ্দ বছরের ছেলেমেয়েরা কিভাবে শিক্ষকের ওপর আক্রমণ, ঝাঁটাপেটা বা জুতো দিয়ে মারছিলেন তার সংবাদে প্রকাশিত হয়। সেই খবরের ভিত্তিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি বৈঠকে বসেন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী নিজেই। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিদ্যালয়ের গৃহকক্ষে এসএমসি কমিটির উদ্যোগে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, বিদ্যালয় পরিদর্শক, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, এসএমসি কমিটির সকলে ছিলেন। মন্ত্রী বিকাশ দেববর্মা ওই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন, সাথে শিক্ষকের ওপর এমন আক্রমণের জন্য নিন্দা জানান।
সঙ্গে আজকে বসেছি, গত দিনের এই যে ঘটনা নিয়ে আমরা বসেছি, এই ধরনের ঘটনা হয়েছে, এই ঘটনা হওয়ার কথা ছিল না, দুঃখজনক ঘটনা হয়েছে। টিচারের উপর যেভাবে অমানসিক কাজ করেছে স্টুডেন্টরা, এটা সমাজের এই ধরনের হওয়ার উচিত ছিল না। তার জন্য আজকে এখানে গার্জেন, টিচার আমরা এসে এটা এই, বসেছি।
এদিন তিনি নিজে উপস্থিত থেকে সকলের মধ্যে ঘটনাটি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করে। মন্ত্রী জানান, যে শিক্ষক যদি অপরাধ করে থাকেন তার জন্য আইন ছিল, সেই জায়গায় কোনো অভিযোগ প্রমাণ হওয়ার আগেই শিক্ষকের ওপর এমন আক্রমণ করা ঠিক হয়নি। শিক্ষককে পেটানোর নামে বহিরাগতরা যেভাবে স্কুলের ভেতর ভাঙচুর চালিয়েছে তা নিয়ে তিনি নিন্দা প্রকাশ করেন। যদিও বিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা বিদ্যালয় পরিচালন কমিটির পক্ষ থেকে সরকারি দপ্তরে প্রবেশ করে ভাঙচুর বা শিক্ষকের ওপর আক্রমণ করার বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো মামলা করেননি। ঘটক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান যে
এটা বিধানসভা কৃষ্ণপুর এবং কৃষ্ণপুর স্কুল গত পনেরো তারিখ একটা ঘটনা হয়েছে। এখানে স্টুডেন্ট এবং টিচারের সঙ্গে ঘটনা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। তার জন্য আজকে আমরা এসএমসি কমিটি এবং আমার আইএস সাহেব আছে, প্রধান শিক্ষক আছে, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ম্যাডাম আছে, প্রধান আছে আমার সঙ্গে, সকল গার্জেন আছে আমার সঙ্গে। আজকে বসেছি, গতদিনের এই যে ঘটনা নিয়ে আমরা বসেছি। এই ধরনের ঘটনা হয়েছে, এই ঘটনা হওয়ার কথা ছিল না, দুঃখজনক ঘটনা হয়েছে। টিচারের উপর যেভাবে অমানসিক কাজ করেছে স্টুডেন্টরা, এটা সমাজের এই ধরনের হওয়ার উচিত ছিল না। তার জন্য আজকে এখানে গার্জেন, টিচার আমরা এসে এটা এই, বসেছি। আগামী দিন যেন এই ধরনের ঘটনা না হয়, কারণ এমনি এই কৃষ্ণপুর এরিয়ার মধ্যে আমার যারা এখানে বসবাস, গরিব মানুষের গরিব মানুষের বসবাস, শিক্ষা দীক্ষার হার কম। তার জন্য আজকে আমি বসে গার্জেনদের সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিন যেমন এই স্কুলটা ভালো পরিবেশে আম- পড়াশোনা করাতে পারে, ভালো পরিবেশ যেমন সুস্থ পরিবেশ রাখতে পারে, তার জন্য আজকে সকলকে আমি আহ্বান করছি যে এমন ঘটনা যেমন আর কোনোদিন না হয়। নমস্কার, ধন্যবাদ।
তেলিয়ামুড়ার কৃষ্ণপুরের এই শিক্ষক নিগ্রহের ঘটনাটির প্রতিবাদে অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করতে দেখা গেছে সোমবার। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।